আসলে কে কখন ভাইরাল হয় এটা আসলে কিন্তু বলা যায় না, ঠিক আছে? আর সবার ভাইরাল হওয়ার ধরনও কিন্তু একরকম না। আপনি যেই ধরনের কাজ করতেছেন, আপনি যেরকম কাজ করবেন, আপনি তো ওইভাবেই ভাইরাল হবেন, তাই না? সো আমাদের সবার আগে উচিত যে নিজের কাজটাকে ঠিকভাবে করা এবং এমনভাবে কাজটা করা যাতে মানে ভাইরাল হইলেও ভালো কিছু দিয়ে ভাইরাল হইতে পারি, এরকম কিছু করা উচিত আপনাদেরও আমারও, ঠিক আছে? তো প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে একটা টপিক সিলেক্ট করবেন, ঠিক আছে? যে আপনি এই টপিকের ভিডিও দিবেন বা এই টপিকের আপনি কন্টেন্ট তৈরি করবেন, যার ফলে আপনি মানুষের মাঝখানে পরিচিতি পেতে চান। তো এরকম টাইপের আপনি ভিডিওগুলো মেক করবেন, তারপর হচ্ছে আপলোড দিবেন। দেখেন কার ভাইরাল কখন হয় এটা কিন্তু বলা যায় না। আপনি যে কোনো টাইমে ভাইরাল হতে পারে আপনার ভিডিও। আপনার ভিডিও ভাইরাল মানেই হচ্ছে আপনি ভাইরাল। তো যাই হোক, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে যে অবশ্যই নিজের ভিডিওটাকে একটু ভালো করার চেষ্টা করবেন, ঠিক আছে? এবং এমন টাইপের ভিডিও বানান যেটা মানুষ দেখতে পছন্দ করে। সো এইসব টাইপের ভিডিও বানালে আপনার ভাইরাল হইতে আপনি খুব বেশি সময় লাগবে না, ঠিক আছে? আর একটা কথা, সেটা হচ্ছে মানুষ কখন ভাইরাল হয় সেটা আমরা জানি না, আপনিও না আমিও না। কেউ হয়তো বা ভালো কাজ থেকে ভাইরাল হয়, কেউ খারাপ কাজ থেকে ভাইরাল হয়। তো যার টপিক যেইটা সে ওই টপিক নিয়ে ভাইরাল হবে এবং তাকে নিয়ে মানুষ ওই রকমের কথাবার্তাই বলবে। বাট আপনি যদি ভালো হইতে পারেন তাহলে কিন্তু ওইভাবেই আপনি ভাইরাল হবেন এবং মানুষ আপনাকে নিয়ে ভালো কথাই বলবে। সো ভালো খারাপ সবকিছু হচ্ছে নিজের কাছে। দেখবেন আপনি টিকটকে অনেকগুলা ভাইরাল হয়েছে, ঠিক আছে? অনেক মেয়েরা ছেলেরা ভাইরাল হয়েছে, কিন্তু বলেন তো কয়জনে ভালোভাবে ভাইরাল হইতে পারছে? রিপন মিয়া, ঠিক আছে, উনি ভালোভাবে ভাইরাল হয়েছে, আলহামদুলিল্লাহ, যে না তারটা ঠিক আছে এবং তার মতো কিন্তু কেউ পারেও না এতটা ভালো হইতে। আর এমন অনেক মেয়েদের দেখবেন যে খারাপ কাজ করে ভাইরাল হয়েছে, এরকম অনেক কিছু দেখতে পারবেন। সো সবার আগে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে নিজে ভালো হওয়া। নিজে যদি ভালো হইতে পারেন ভালোভাবে আপনি কাজ করতে পারবেন। নিজে খারাপ হইলে জগৎ খারাপ। কথা আছে না যে নিজে ভালো জগৎ ভালো, নিজে খারাপ জগৎ খারাপ, ঠিক আছে? তো নিজে সবার আগে ভালো হইতে হবে। আমি হচ্ছে যে এখানে আসছি, বাট আমি কোন ধরনের কন্টেন্ট বানাবো এটা আমি নিজেও জানি না, কিন্তু এই টপিকের কন্টেন্ট আমি বানাচ্ছি। এটা কি হয় আমার জন্য হেল্পফুল হচ্ছে, আর আমি মানুষকে কিছু শেখাতেও পারতেছি। সো আমার জন্য এটা বেস্ট। তো আমি চাই আমি যেন এভাবেই থাকি এবং আমার ভিডিওগুলো যে ভাইরাল হচ্ছে দেখেন এইভাবেই কিন্তু ভাইরাল হইতেছে। সো আপনারাও যেটা করবেন সেটা হচ্ছে যে নিজের টপিক সিলেক্ট করুন, তারপর হচ্ছে ওই টপিক নিয়ে শুরু করতে থাকেন এবং ওই টপিক নিয়ে আপনি কাজ করতে থাকেন, একদিন না একদিন আপনি ভাইরাল হয়ে যাবেন ইনশাল্লাহ। তো যে ভাইরাল হওয়াটা আহামরি কিছু না, যদি নিজে ভালোভাবে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনার সফলতা অবশ্যই আসবে। সো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। কে কোন টপিকের ভিডিও চান আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। সো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের পেজে অ্যাক্টিভ থাকবেন। পেজে অ্যাক্টিভ থাকাটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট ভাই। অ্যাক্টিভ না থাকলে সব কিছু শেষ। তো বেশি বেশি অ্যাক্টিভ থাকেন। আল্লাহ হাফেজ।